বাংলাদেশের ১৩ জন ব্যক্তি এশিয়ান নোবেল নামে খ্যাত Ramon Magsaysay পুরস্কার লাভ করেন। বাংলাদেশে প্রথম Ramon Magsaysay পুরস্কার লাভ করেন তাহেরুন্নেসা আবদুল্লাহ ১৯৭৮ সালে। তিনি কুমিল্লায় অবস্থিত বার্ডের অন্যতম পরিচালক ছিলেন। তিনি কমিউনিটি লিডারশিপ ক্যাটাগরিতে Ramon Magsaysay পুরস্কার লাভ করেন। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে Ramon Magsaysay পুরস্কার লাভ করেন ফজলে হাসান আবেদ ১৯৮০ সালে। তিনি বাংলাদেশে ব্র্যাকের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি কমিউনিটি লিডারশিপ ক্যাটাগরিতে Ramon Magsaysay পুরস্কার লাভ করেন। বাংলাদেশের তৃতীয় ব্যক্তি হিসেবে Ramon Magsaysay পুরস্কার লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস ১৯৮৪ সালে। তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার জন্য কমিউনিটি লিডারশিপ ক্যাটাগরিতে Ramon Magsaysay পুরস্কার লাভ করেন। বাংলাদেশের চতুর্থ ব্যক্তি হিসেবে Ramon Magsaysay পুরস্কার লাভ করেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ১৯৮৫ সালে। তিনি ছিলেন গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি। তিনি জনসাধারণের স্বাস্থ্যসেবা উন্নয়নে অবদানের জন্য Ramon Magsaysay পুরস্কার লাভ করেন। বাংলাদেশে পঞ্চম ব্যক্তি হিসেবে Ramon Magsaysay পুরস্কার লাভ করেন রিচার্ড উইলিয়াম টিম। তিনি বাংলাদেশের নটরডেম কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা এবং সপ্তম প্রিন্সিপাল ছিলেন। তিনি সমাজসেবা ও শিক্ষা বিস্তারের জন্য ইন্টারন্যাশনাল আন্ডারস্ট্যান্ডিং ক্যাটাগরিতে এ পুরস্কার পান। ১৯৮৮ সালে মোহাম্মদ ইয়াসিন বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক কর্মকাণ্ডে অবদানের জন্য Ramon Magsaysay পুরস্কার পান। তিনি কুমিল্লায় দিদার সমন্বিত সমবায় সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি ১৯৯০ সালে স্বাধীনতা পুরস্কারও লাভ করেন।
১৯৯৯ সালে Ramon Magsaysay পুরস্কার লাভ করেন অ্যাঞ্জেলা গমেজ কমিউনিটি লিডারশিপ ক্যাটাগরিতে। তিনি নারীদের নিয়ে কাজ করা এনজিও বাঁচতে শিখির প্রতিষ্ঠাতা, যেটি নারীর উন্নয়নে অবদান রাখে। ২০০৪ সালে Ramon Magsaysay পুরস্কার লাভ করেন অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ। সাংবাদিকতা, সাহিত্য ও সৃজনশীল যোগাযোগের জন্য এ পুরস্কার পান। তিনি বাংলাদেশে বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা। ২০০৫ সালে সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনে অবদান রাখার জন্য মতিউর রহমান Ramon Magsaysay পুরস্কার লাভ করেন। ২০১০ সালে পঙ্গুদের উন্নয়নে অবদান রাখার জন্য AHM Noman Khan Ramon Magsaysay পুরস্কার লাভ করেন। তিনি সিডিডির প্রতিষ্ঠাতা ও নির্বাহী। ২০১২ সালে পরিবেশ সুরক্ষা ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার আদায়ের অবদান রাখার জন্য সৈয়দা রিজওয়ানা হাসান Ramon Magsaysay পুরস্কার লাভ করেন। ২০২১ সালে ফিরদাউসি কাদরি বাংলাদেশে সংক্রামক রোগ নিয়ন্ত্রণ ও টিকা আবিষ্কারের জন্য Ramon Magsaysay পুরস্কার লাভ করেন।
সর্বশেষ ২০২৩ সালে করবী রাকসান্দ শিক্ষা ও সামাজিক উন্নয়নে অবদানের জন্য Ramon Magsaysay পুরস্কার লাভ করেন।